হ্যালো এভরিওয়ান, আমি সুদীপ্তা। আজকের এই ব্লগটা অনেক দিনের পুরনো একটা ব্লগ। এটা ছিল জানুয়ারি মাসের 10 তারিখ 2025। প্রথমে ভেবেছিলাম এই পুরনো দিনগুলো শেয়ার করব না, তারপর ভাবলাম দিনগুলো শেয়ার করি, কারণ স্মৃতির পাতায় আরও একটা দিনও থেকে যাবে আমার কাছে, আমার চ্যানেলে এবং আমার পেজে। এখন ভাবছি সমস্তটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। যখন জীবনের স্রোতে এই স্মৃতিগুলো ভুলতে বসবো, তখন এই স্মৃতির পাতাগুলো খুললে আবার চোখের সামনে এক নিমিষের জন্য সব কিছু মনে পড়ে যাবে। এই দিনটা শুরু হয়েছিল সকালবেলা পরোটা আর ঘুগনি দিয়ে। তারপর আমি শ্যুটের লোকেশানে পৌঁছে যাই, গিয়ে এক কাপ কফি নিয়ে নিই, আর বাকিরা নিয়েছিল চা। তারপর ঝটপট করে মেকআপে বসে যাই। মেকআপের সময় আমি কোনো ভিডিও করিনি। এখন হচ্ছে হেয়ারটা এত সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর একটা হেয়ারস্টাইল করেছিল। আসলে আমরা তো নিত্য জীবনে আমরা এইভাবে সাজি না, যখন নিজেকে আয়নায় অন্যরকমভাবে অন্যরকম একটা লুকে যখন নিজেকে আয়নায় দেখি, তখন সত্যি খুব ভালো লাগে। হেয়ারটা কমপ্লিট হয়ে যেতে একটু জানলার কাছে গিয়ে দাঁড়ালাম, নিচে তাকিয়ে দেখলাম শ্যুটের প্রস্তুতি চলছে চারিদিকে। ড্রেসটা আমার অনেক দেরিতেই আসে, দেরি বলা ভুল, আমাদের শ্যুট হয়েছিল রাতের বেলা, তো অনেকটাই সময় ছিল। এর মাঝখানে পুরো লোকেশানটাকে একটু ঘুরে দেখলাম। এই বাড়িটা পুরো রাজবাড়ির মতন, খুব সুন্দর একটা লোকেশান। এরপর আমরা নিজেদের ডায়লগ একে অপরকে বলাবলি করছিলাম। তারপর শুরু হলো ইয়ার্কি ঠাট্টা, প্রচুর মজা করেছি আমরা, প্রচুর মজা করে এই কাজটা আমরা করেছি।
রাই, তুমি এখানে?
দাঁড়া দাঁড়া,
খেতে এসেছি। এখানে এই হচ্ছে। এই তোমার নামটা কি?
আমার নাম তমাল।
ক্যারেক্টারের নামটা কি?
কোনো ক্যারেক্টার নাম নেই,
কিচ্ছু নাই ছেলে। চোখটা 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 দেখাবে, চোখটা।
আরে ইয়ার কি হচ্ছে তুমি এখানে কি করছিলে কি তুমি অ্যাকচুয়ালি?
খালি এর নাম আছে টগর।
টগর, তুমি কি করছিলে ওর সাথে? হ্যাঁ, একটা গ্রামের মেয়ে হয়ে।
গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে যতবারই এই ভিডিওটা চোখের সামনে আসে নিজের অজান্তেই হাসতে থাকি। তারপর আমার শাড়ি চলে আসে, একেবারে সুন্দর করে আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে। এবার শুধু জুয়েলারিটা পরে নিলেই একেবারে কমপ্লিট হয়ে যাব। আমাকে প্রথমে হাতে অক্সিডাইজের চুড়ি পরতে বলেছিল সিলভারের, আমি পরে নিয়েছিলাম। তারপর বলা হয়েছিল ব্রেসলেট পরতে। সবার লাস্টে ডিসিশান হলো শাঁখা পলা পরতে হবে। লুকটা কমপ্লিট হতে প্রচুর ভিডিও রিলস বানিয়েছি, সেটা তোমরা অলরেডি দেখে নিয়েছো ভিডিওগুলো। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তখন আমার এতটাই খিদে পেয়েছিল, তখন আলাদা করে আর ফাইনাল লুকের যে ভিডিও করব সেটুকুনি এনার্জি ছিল না, তো খেতে খেতেই ভিডিওটা বানিয়ে ফেলেছি। সন্ধ্যায় আমরা সবাই খেয়েছিলাম চা আর বিস্কুট।
তারপর এসেছিল চপ মুড়ি, যেটা আমার ভীষণই পছন্দের। তো খাওয়া দাওয়ার পর শুরু হয় আমাদের শ্যুট। তো এইভাবেই সারা দিনটা আমার কেটেছিল হাসি ঠাট্টা কাজের মধ্য দিয়ে। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। বাই।